ইউটিউবে কেন আসলাম, কেনই বা কুকিং ভিডিও ছাড়ি, ইউটিউবে এসে কী পেলাম, কি হয়, ফালতু কাজ, এটা ওটা, রান্নার আবার কি দেখার আছে, কি এই ধরনের আপনাদের কমেন্ট করে তো? তা আমিও আপনাদের মতোই ব্যতিক্রম নই, এইরকম কমেন্ট এড়িয়ে চলাটাই আমাদের কাজ। তো আমরা ইউটিউব জার্নিতে কতটা অ্যাকচুয়ালি সাফার করতে হয়, কি করতে হয় না করতে হয়, সব কিছু আজকে আপনাদের সঙ্গে গল্প করব। আশা করি সম্পূর্ণটা জুড়ে আমার সঙ্গেই থাকবেন, আর যদি ভালো লাগে তো অবশ্যই বলবো না, আমার পাশেই থাকবেন। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো হয়তো সেরকমভাবে চেষ্টা করেও আনতে পারি না প্রত্যেক দিন ভিডিও, তো যখন সময় পাই আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ ভিডিও বা কুকিং ভিডিও আনার চেষ্টা করি। তো আজকেও সেই রকম আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তার মধ্যে দু রকমের কুকিং থাকবে আর কি। আমি অ্যাকচুয়ালি কি সারাদিন মাঝে মধ্যে কি খেয়ে থাকি, বাড়িতে কি বানাই, এগুলোই, সেরকম এক্সট্রা কিছু নয় যে আহামরি কিছু আপনাদের দেখাচ্ছি, সেরকম কিছুই নয়। তো আশা করি এগুলোই যারা পছন্দ করেন আমার রান্না বান্না আর কি যে কোনো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা হয়তো ওই তো প্রথমেই বললাম বিভিন্ন রকমের আমরা নেগেটিভ কমেন্ট, সেগুলো যদি গুরুত্ব দিই তাহলে এগিয়ে যেতে পারবো না। আর তাদের ওপরই কমেন্ট হয় যাদেরকে দেখে ওরা বুঝতে পারে এদের মধ্যে কিছু একটা আছে হয়তো বা জীবনে এরা এগিয়ে যাওয়ার মতোই, তাদের ওপরই ওরা হিংসাতে আর কি কমেন্টটা করে। তো আমরা অবশ্য সেগুলো নিয়ে গুরুত্ব দেবো না। তো যাই হোক, গল্প করছি। তার মধ্যে দেখুন আমি সকালবেলায় আজকে একটু ইউনিকভাবে রান্নাটা করছি, রান্না বা রেসিপি বলতে পারেন, যেটাই বলতে পারেন না কেন। তো এখানে আমি কিছু ব্রেড নিয়ে নিয়েছিলাম। তো আমার মেয়ে বলছিল কিছু একটু মানে অন্য টাইপসের একটু আমাকে যদি নাস্তা দাও তো ভালো লাগবে। আমার মেয়েটা একটু আর কি খাবারের সম্বন্ধে এরকম বলে, তো ওর জন্য আমাকে বিভিন্ন রকম কিছু করার চেষ্টা করি বা করি। তো দেখুন এখানে ব্রেডগুলো প্রথমে বাটার দিয়ে সেঁকে নিলাম, তারপরে এখানে আমি দুধ দিয়ে দিয়েছিলাম। দুধটা অবশ্যই একেবারে, দুধটা কী বলুন তো 500 দুধ ছিল, সেটাকে আমি জাল দিয়ে কমিয়ে একেবারে 250-তে নিয়ে এসেছিলাম। তো ওখান থেকে কিছু খেয়েছিল আমার মেয়ে, তারপরে ওটাকে আমি এখানে দিয়ে দিলাম ব্রেডের ওপর। তারপর ওপর থেকে দেখে বুঝতে পেরেছেন গুড় দিয়ে দিলাম। তো এইভাবে ওরা জাস্ট খেতে খুবই পছন্দ করেছিল, আর এবং বলছিল আমার ছেলে মেয়েগুলো কি মা খুব সুন্দর লাগছে খেতে। তো আপনারাও একবার হলেও এটা করতে পারেন, ট্রাই করতে পারেন এই রেসিপিটা আমি যেটা প্রথমে করলাম আর কি। তো তারপরে আজকে সবই মিঠাই জাতীয় খাবার আর কি, যেহেতু শীতের ওয়েদার চলছে, আমরা যে কোনো ধরুন মিষ্টি খাবারগুলো নিমিষে খেতে পারি আর খেতেও ভালো লাগে। আমরা গরমে এটা চাইলেও অতটা ইচ্ছা করে না, সেই জন্য আমরা শীতের ওয়েদারে পিঠে বলুন যে কোনো মিষ্টি খাবার এগুলো বেশি করে থাকি। আর যাদের বাসায় বাড়িতে ধরেন বাচ্চারা আছে তাদেরকে তো প্রায় করতেই হয়।
তো এখানে আমার বাড়িতেই যে আমি সামাই বলে আর কি, সেটা তুলেছিলাম, দেখে বুঝতে পারছেন কতটা একেবারে মিহি মিহি। তো এটা আমার বাড়িতেই তোলা হয়েছিল কল দিয়ে। তো আপনারা যদি কিভাবে আমি তুলেছি বা এটা কিভাবে তৈরি করেছি যদি জানতে চান তাহলে ডিটেলসে ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। তো আমি এটা বাড়িতেই তৈরি করেছিলাম, সেটা এখানে সামান্য ঘি দিলাম, ঘি দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। সরি, মাফ করবেন, এখানে আমি ঘি দিইনি, বাটার দিয়েছিলাম আর কি। তো ওটা দিয়েই আমি ভালো করে এটা ভেজে নিচ্ছি। তো মাশাআল্লাহ, এটা যে খেতে এত টেস্ট হয়েছিল, আপনারা যদি বাসায় কেউ তৈরি করেন তাহলে বুঝতে পারবেন এটা কতটা টেস্টি আর কি। তো আমি যেটা বলছিলাম <laughs> এটা হতে থাক, এর একটু গল্প করি আপনাদের সঙ্গে। তো এই ইউটিউব জার্নিটা হয়তো আমরা বাইরে থেকে যারা এই তো ভাবি 5 মিনিট 7 মিনিটের ভিডিওটা আমরা দেখে নিচ্ছি মোবাইলে বসে, তো ভাবছি এটা কি ঝামেলা, এটা তো আমিও করতে পারবো, বাট এ কী করে, এটা আবার রান্না কি দেখাচ্ছে, রান্নার মধ্যে কিছুই নেই, মানে এরকম ধরনের বিভিন্ন রকমের আর কি নেগেটিভ কমেন্ট আসে। তো সেগুলো আমরা অবশ্যই গুরুত্ব দেবো না। আমরা যারা হয়তো ভিডিও করি তারাই জানি কতটা এর মধ্যে আমাদের মেহনত কাজ করে, কেননা একটি ভিডিও করার পর তাকে এডিট করা, তারপরে ওকে ভালো করে মানে সব কিছু প্রিপারেশন করা যে এটা আপনারা হয়তো পছন্দ করবেন বা এটা করবেন, সেইভাবে ম্যানেজ করে করা। তো এটা আমাদের অবশ্যই মেহনতের কাজ। তো যারা হয়তো আমরা করি তারাই জানি, আর যারা জানি না তারা তো অবশ্যই এটাকে রেসপেক্ট করা দরকার। সেক্ষেত্রে ওরা কী করে, বিভিন্ন রকমের না জেনে শুনে নেগেটিভ কমেন্ট করে আর কি। তো সেগুলো নিয়ে আমরা যদি কান দিই বা সেটাকে নিয়ে মন খারাপ করে বসে থাকি, আসলে এটা বলছে ওটা বলছে, তাহলে আমরা জীবনে এগিয়ে যেতে পারবো না। আর জীবনে এগিয়ে যেতে পারলে ইউটিউব আমাদের কি দিয়েছে সেটা আমাকে আর বলতে হবে না, ওরাই বুঝতে পারবে যে ইউটিউব আমাদের কি দিচ্ছে বা কি দেবে, সেটা আর আমাদেরকে বলতে হবে না যে আমাদেরকে এটা দিয়েছে ওটা দিয়েছে। তো আশা করি যারা হয়তো আশেপাশে এইরকম ধরনের নেগেটিভ কমেন্ট করে বা করি আমরা, তারা বুঝে নেব যে আসলেই সব কিছু যে কোনো কাজ ছোট বড় হয় না, আমরা ওটাকে এ করব না, সব কিছুই আমাদের কাছে সমান, যে হ্যাঁ ওই যে কোনো কাজেরই গুরুত্ব আছে। তো আমার অ্যাকচুয়ালি মনে যেটা বললো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেরকম কিছু না আর কি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আমার সেমাইগুলো ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি। এখানে প্রায় 1 লিটার মতো দুধ ছিল, সেটাকে আমি কমিয়ে 500-তে নিয়ে এসেছিলাম। তারপরে আবারও এখানে গুড় দিয়ে দিলাম, খেজুরের গুড়। তো এই শীতের সময় আমরা খেজুরের গুড় অ্যাভেলেবেল পেয়ে থাকবো। তো খেজুরের গুড়ে যে কোনো খাবারই আমাদের বেশ ভালো লাগে খেতে এবং সুস্বাদু হয়। তো এখানে সামান্য এলাচ আর লং দিয়ে দিয়েছিলাম গোটা। সেটা দেওয়ার পর এটাকে আমি আরেকবার ভালো করে ফুটিয়ে নেব। তারপরে আমি যে সেমাইটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন।
আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে ও হেল্পে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। আর ভিডিও রিলেটেড কোনো কিছু যদি জানতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টের ইনশাআল্লাহ রিপ্লাই দেবো। আর আপনাদের ভালো ভালো কমেন্টগুলো পড়তে আমাকে খুবই ভালো লাগে। আর ওই তো বললাম প্রথমেই, নেগেটিভ দিকে আমার একেবারে মন দিই না। তাছাড়া যারা নেগেটিভ কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কেননা আপনারা আমার ভিডিওটা দেখার পরেই করেন, তো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আর কি। তো ইউটিউব আমাকে কি দিচ্ছে বা কি দিবে সেটা হয়তো আপনারা শীঘ্রই জানতে পারবেন, এখন আর নাই বা বললাম। তো দেখুন, তারপরে আমি এখানে সেমাইগুলো দিয়ে দিলাম। তারপরে আবার কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নেব। বেশিক্ষণ রান্না করতে হবে না, প্রায় 5-10 মিনিট রান্না করলেই চলবে। দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসছে। খেতে এতটা টেস্টি হয়েছিল যে আমার ছেলে বারবার বলছিল মা এটা করো এটা করো। তো দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে গল্প করতে করতে রান্না কমপ্লিট। এখানে আমি একটা জায়গায় ঢেলে নিচ্ছিলাম। তো যে কোনো জিনিস আমাদের যদি দেখতে সুন্দর হয় তবে না খেতে ভালো লাগে। তো আমি ভাবলাম এইভাবে পরিবেশন করা যাক, তাহলে হয়তো দেখে খেতে চাইবে বা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সেজন্য আমি এইভাবে এই বাটিতে ঢেলে নিচ্ছিলাম। তারপর আমার ছেলে মেয়েদের দেবো আর কি। তো দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। যদি এই রেসিপিটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না যেন। এই রান্নাটা ছোটো বড় সবাই পছন্দ করবে। আপনারা চাইলে এটা সকালবেলায় এটা লুচির সঙ্গে পরিবেশন করতে পারেন বা এমনিও খেতে পারেন। তো আমি এটা সকাল সকালই করেছিলাম, ব্রেকফাস্টের পরই সবাই আমরা খেয়েছিলাম রুটির সঙ্গে আর কি। তো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এবং সুন্দর হয়েছে। তো মাশাআল্লাহ, এটা আমার বাড়ির তৈরি, কেউ বলতেই পারবে না যে আমি এটা বাড়িতে তৈরি করেছি সেমাইগুলো। তো বাড়ির তৈরি সেমাই খেতেই কি জানি খুব ভালো লাগে, নিজের হাতের তৈরি আর কি। মাশাআল্লাহ, আপনাদের আর একবার দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো আশা করি আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে দেখছেন নিশ্চয়ই তাদের ভালো লেগেছে বলে দেখছেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও কন্টিনিউ আমার পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন, তাহলে আপনাদের জন্য আমি অবশ্যই এর থেকে ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ধরনের ইউনিক ব্লগ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।